যেভাবে তাকে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিম হওয়া অবস্থায় ছাড়া অন্য কোনো অবস্থায় যেন তোমাদের মৃত্যু না ঘটে। তার মানে যেই সময় তোমার মৃত্যু হবে ওই সময় যেন তোমার পরিচয়টা হয় যে তুমি মুসলিম, অন্য কোনো পরিচয়ে যেন কারো মৃত্যু না হয়। মুসলিমের বিপরীত যেমন মুনাফেক, মুশরিক, কাফের, নাস্তিক, এগুলো মানুষের পরিচয়, যেগুলো আমরা কথার মাধ্যমে, আমলের মাধ্যমে চিনে থাকি বা বলে থাকি। যেমন কেউ যদি ইসলামের কোনো একটা বিধানকে, মৌলিক বিশ্বাসকে অস্বীকার যদি করে, এটা বড় আলেমদের ফতোয়া লাগবে না, আপনি নিজেই বলতে পারবেন যে কাফের, কারণ সে ইসলামের একটা মৌলিক বিষয়কে অস্বীকার করেছে। যেমন কেউ যদি মনে করে যে কোরআন আল্লাহর কালাম নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোনো হুজুরের বানানো, তাহলে সে কি কাফের। আপনার আর বড় হুজুরের ফতোয়া লাগবে না। কেউ যদি কবরের আযাবকে অস্বীকার করে যে কবরের কোনো জীবন নাই, শাস্তি নাই, তাহলে সেও মুসলিম থাকবে না। তাকদীরকে যে ব্যক্তি অস্বীকার করবে, ভাগ্য যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, তাহলে কেউ যদি সেটাকে অস্বীকার করে তারও ইসলাম থাকবে না। এইভাবে ইসলামের বহু বিষয় আছে, মানুষ যদি সেগুলোকে অস্বীকার করে, আপনি নিজেও বোঝেন যে তার ইসলাম নাই, তাহলে সে হচ্ছে কাফের। মুশরিক, আপনি নিজেই যখন জানেন একজন ব্যক্তি তার জবান দিয়ে সে শিরকি বাক্য উচ্চারণ করে বা কর্ম দিয়ে সে প্রকাশ্য দেখতে পাচ্ছেন যে সে মাজারে গিয়ে সেজদা করতেছে, তখন আপনি ডাইরেক্ট বলতে পারেন যে এই লোকটা মুশরিক, সে আল্লাহর সাথে শিরিক করে। ঠিক তেমনি আমাদের সমাজের বহু মানুষকে আপনি দেখতে পান যে যারা মুসলমানের ঘরের জন্ম, কিন্তু ইসলামের বিপরীত কথা বলে, ইসলামের বিধানের বিপরীত কথা বলে, বা ইসলামের যে কোনো কল্যাণকর কাজে সে উল্টা এর বিপক্ষে দাঁড়ায়, তখন আপনি বুঝতে পারেন যে লোকটা মুনাফেক। আর যারা আল্লাহকে মানে না, স্রষ্টাকে মানে না, তাহলে আপনি নিশ্চিত বুঝতে পারেন যেটা নাস্তিক। তাহলে মানুষ তো একটাই, একই চামড়ার, একই চেহারার, পোশাকও এক, ভাষাও এক, কিন্তু তারপরেও একটা মানুষের বিভিন্ন পরিচয় হয়। আর আল্লাহ বলেছেন তোমার পরিচয় যেন হয় মুসলিম, মানে তোমার মৃত্যুটা যখন হবে সমাজের মানুষ যেন তোমাকে মুসলিম হিসেবে তোমার জানাজা আদায় করে, তোমার মুসলিম কবরস্থানে যেন তোমার দাফন হয়, এতে যেন কারো দ্বিধা না লাগে যে লোকটা কি কাফের না নাস্তিক। যদিও বর্তমান সমাজে মুশরিকদেরকেও জানাজা পড়ানো হয়, মুশরিকদেরকেও মুসলিমদের কবরস্থানেই দাফন করা হয়। কেন? কারণ ক্ষমতা। আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই, বাপ, চাচা, এলাকার মোড়ল, মাতাব্বর, পয়সাওয়ালা নেতা, আপনি জানেন সে নাস্তিক, জানেন সে মোনাফেক, তারপরেও উপায় নাই, আপনাকে মুসলিমের কবরস্থানে তাকে কবরস্থ করতে হবে। এটা হচ্ছে আমাদের নিরুপায়ের কারণে। কিন্তু ইসলাম বলে না, এর লাশ মুসলিমদের কবরস্থানে স্থান পাওয়ার অধিকার রাখে না সে। কারণ নাস্তিক, কাফের, যেমন একটা হিন্দুকে কোনো মুসলিম কি এমন আছে যে সে যত বড় ক্ষমতাবানই হোক যে কবর দেবে কবরস্থানে? না, মুসলিমরা সব ফুঁসে দাঁড়াবে, তাই না? এমনটাই হওয়া উচিত ছিল নাস্তিকদের ক্ষেত্রে, এমনটাই হওয়া উচিত ছিল মুশরিকদের ক্ষেত্রে, এমনটাই হওয়া ছিল কাফের, অন্যান্য কাফেরদের ক্ষেত্রে, যে মুসলমানের ঘরে তো তার জন্ম, কিন্তু সে ইসলাম পালন করে না, তাকেও হিন্দুর মতো আচরণ করা উচিত ছিল। কিন্তু যেহেতু আমাদের সমাজ ব্যবস্থা, তাদের কাছে দলিল আছে, যেমন মদিনার মোনাফেক যারা, তাদেরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়িয়েছিলেন, যদিও পরবর্তীতে আল্লাহ আয়াত দিয়ে নিষেধ করে দিয়েছেন যে না, আর এরপর থেকে কোনো মুনাফেকের জানাজা আপনি দাঁড়াবেন না। কিন্তু আমরা যেহেতু রাসূল না, আমরা যেহেতু মানুষের অন্তরের খবরও জানি না, তো যার ফলে সমাজের কে মুনাফেক, কে নাস্তিক, কে মুশরিক, হয়তো আমরা হুজুররা সরাসরি ফতোয়া লাগাই না। এজন্য আমরা বাধ্য হয়েই তার জানাজা হয়, বাধ্য হয়েই তার মুসলিম কবরস্থানে তাকে কবর দেওয়া হয়। কিন্তু এটা আমাদের সমাজ ব্যবস্থা। কিন্তু আপনাকে মুসলিম হতে হবে কার নজরে? আল্লাহর কাছে। আল্লাহর বিধানে আপনাকে মুসলিম হইতে হবে। আমরা পুরো পৃথিবীর মানুষ যদি আপনাকে মুসলিম বলে সার্টিফাই করে দেই, কিন্তু আল্লাহর খাতাতে যদি আপনার নাম মুসলিম না থাকে, তাহলে আপনার কোনো উপকারে আসবে না। তো আলা কুল্লি হাল, এটাই হবে আজকের মূল বিষয়, যে আল্লাহ বলেছেন যে তোমার মৃত্যু যেন ইসলামের উপরে ছাড়া অন্য কোনো উপরে যেন না হয়, পরিচয় যেন তোমার মুসলিম হয়, এটার উপরে যেন তোমার মৃত্যু হয়। এটা ছিল সূরা আলী ইমরানের আয়াত এবং এর সরল অর্থ, যে আল্লাহ আমাদেরকে বলেছেন যে হে ইমানদাররা, যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, তুমি আল্লাহকে ভয় করো যথার্থ ভয়, যেভাবে আল্লাহকে ভয় করা উচিত, এবং তুমি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এটা হচ্ছে এ আয়াতের সরল অর্থ। এ আয়াতে দুইটা বাক্য আছে, ছোট্ট দুইটা বাক্য। এক, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলিম না হয়ে ময়রো না। বাক্য দুইটা ছোট, সহজ, সরল, কিন্তু এটার বাস্তবায়ন খুব কঠিন, বাস্তবতা খুবই কঠিন। বাস্তবতা যেমন কঠিন, আপনি জেনে নেন এর ফলাফল অনেক বড়। তার মানে কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে চলতে পারে, এটা তার জন্য কঠিন হবে। মুসলিম হয়ে মৃত্যুবরণ করা এটা একটা কঠিন চ্যালেঞ্জ, কিন্তু যেই ব্যক্তি এটা করে দেখাইলো কঠিন কাজটা, তার যাজা অনেক বড়।
যেটা আজকের আলোচনা ইনশাআল্লাহ আপনার কাছে ব্যক্ত করার চেষ্টা করব। আল মুহিম, আসুন আমরা মূল বিষয়ের দিকে চলে আসি। এইভাবে আমাদেরকে আদেশ নিষেধ করেছেন। তারপর পরে এই আয়াতের পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে ওই দুইটা আয়াতের পরেই হচ্ছে এটা, যেটা হবে আজকের আলোচনার মূল বিষয়। তো এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেটা জানিয়েছেন, মূলত বলা হয়েছে যে কোরআনের আয়াতের তাফসীর, আমরা আসলে মুফাসসির না, মানে আমরা তাফসীর কারক না, আর এটার কোনো প্রয়োজনও নাই। কেন প্রয়োজন নাই? কারণ আমাদের পূর্বে আমাদের শিক্ষক যারা, বড়রা, তারা আলহামদুলিল্লাহ আল্লাহর কালামকে সুন্দরভাবে অর্থ করে এবং তাফসীর করে গেছেন। নতুন করে আপনাকে আবার মডিফাই করে বর্তমান যুগের সাথে মিলিয়ে তাফসীর করতে হবে, এটার প্রয়োজন মূলত না, মুসলিমরা মুখাপেক্ষী না, কারণ তারা যথেষ্ট খেদমত করে গেছে। আপনি নতুন চাইলে সেখানে প্লাস করতে পারেন, কোনো কথা নতুন করে আসছে বুঝলেন, ওটাকে আপনি জোড়া দিতে পারেন, কিন্তু তাদের কোনো কথাকে আপনি উপেক্ষা করে আপনারটা বসাই দিবেন, ওই তাফসীরের কোনো প্রয়োজন নেই। কিন্তু আফসোস লাগে কিছু কিছু বক্তাদের কথা শুনলে যে তারা বলে সেটা সে কালের তাফসীর, এ কালে এটা মিলবে না, এটার জন্য নতুন করে আবার চিন্তা ভাবনা করতে হবে। এরা নির্বোধ ছাড়া কিছু না। এদের সার্টিফিকেট আছে, আরবি ইবারত পড়তে পারে, কিন্তু আল্লাহ আকল দেয় নাই, যে আকলটা অত্যন্ত জরুরি ছিল। কারণ আমাদের পূর্বের আলেমরা, বিজ্ঞ আলেম যারা, ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তারপরে হচ্ছে জরির, তারপরে যতগুলো বড় বড় তাফসির আছে, তারা আলহামদুলিল্লাহ যথেষ্ট খেদমত করে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তারা জেনেছেন, সাহাবা একরামদের কাছ থেকে জেনেছেন, ওগুলো তারা তাফসিরের মধ্যে জমা করে রেখে গেছেন। এখন শুধু আপনাকে বাস্তবতার সাথে সেটাকে খাপ খাওয়াতে হবে, মিলাতে হবে, বাস। এতটা খেদমত তারা করে গেছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর তাদের কথা উপেক্ষা করে নতুন করে কেউ তাফসির কারক জন্ম নেবে, এটার কোনো অপশনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন নাই। কারণ আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা যেমন আল্লাহ বলেছেন যে আমি জিকির নাজিল করেছি এবং এটা হেফাজত করার দায়িত্ব আমার, তাহলে আল্লাহর কোরআনের যতগুলো কালাম আছে এটাকে পূর্ণাঙ্গ কি অর্থ হতে পারে এটা বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা আল্লাহরই ছিল, আর আল্লাহ সেটা করেছেন। এটা এই যুগে এসে আল্লাহ করবেন না, ওটা আল্লাহ 1400 বছর আগেই তার বান্দাদেরকে দিয়ে আল্লাহ করিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ছিলেন ব্যাখ্যাকার, নিজেই ছিলেন তাফসীর কারক, এবং তারপরে তিনি সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। আর সাহাবা একরামরা মন গড়া তাফসীর করতেন না, তারা ওই আয়াত, এমনও আপনি বর্ণনা পাবেন যে 10টা আয়াত নাজিল হতো, 10টা আয়াতের অর্থ আমরা বুঝতাম, মুখস্থ করতাম, জানতাম, আমল করতাম, তারপর আমরা আরো 10টা আয়াতের দিকে যেতাম।
তার মানে তাদের ব্যক্তি জীবনে আমলগুলো আমল হয়েছে, রাসূল আমল করিয়েছেন। তাহলে কোন আয়াতের আমল কোথায় করতে হবে এটা নতুন করে আর ওই আহলে কোরআন গুমরাদের কাছ থেকে আপনাকে শিখতে হবে না। তারা নতুন করে নামাজ সাজিয়েছে, বুঝেন? নামাজ সাজিয়েছে কিভাবে আপনি কোরআন দিয়ে নামাজ পড়বেন, একটা হাদিসও সেখানে ব্যবহার করেনি। হাদিস থেকে থিওরি চুরি করেছে কিন্তু হাদিস উল্লেখ করে নাই, সে কোরআন দিয়ে নামাজ বানিয়েছে। না রাসূল বলেছেন, না কোনো সাহাবীদের থেকে প্রমাণ আছে, না কোনো কোরআন হাদিসের কোথাও আছে। মন গড়া নিজেদের মতো করে কোরআনের ওই আয়াতকে অমুক জায়গায় বসিয়ে দিছে, এটা এই মানে নিজের মতো করে। আল্লাহ বলছেন ফারকাউ মা রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। বলতেছে এই যে রুকু কথা কোরআনে আছে, হাদিস থেকে নেওয়ার দরকার নেই। এখন একে যদি জিজ্ঞাসা করা হয় রুকু মানে কি, ও বলতে পারবে? রুকু তো একটা শব্দ, শব্দ না, সিজদা একটা শব্দ। এখন আমরা যেভাবে সেজদা করি এই যে সাত অঙ্গের উপরে, এটা তো রাসূল আমাদেরকে শিখাইছে। এটা কি কোরআনে কেউ দেখাইতে পারবেন যে এইভাবে করার নাম সেজদা? সেজদা মানে ঝোঁকা, তাই না? যেমন গাছ আল্লাহকে সেজদা করে, আছে না সূরা রহমানের মধ্যে, যে সূরা নাজমের মধ্যে আছে, বিভিন্ন জায়গায় আছে যে গাছ, যে শামসু ওয়াল কামারু ইয়াসজুদান, সূর্য চন্দ্র সেজদা করে। এবং গাছের কথা আছে, লতা পাতা যেটা মানে কাঠামো গাছ, আবার লতা পাতা গাছ, দুইটি তো গাছ, তাই না? একটা হচ্ছে যেটা লতার মতন বায়, আর একটা হচ্ছে গাছ, দুইটাই কি গাছ? এই দুইটাই আল্লাহকে সেজদা করে, এটা আল্লাহ বলেছেন। এখন আপনি প্রমাণ করে দেখান তো সেজদাটা কি। আমরা যেভাবে সাত অঙ্গের উপরে সেজদা করি, এই গাছ এভাবে সেজদা করে, আপনারা প্রমাণ করতে পারবেন? 24 ঘন্টা ক্যামেরা নিয়ে গাছের সামনে দাঁড়ায় থাকেন তো, ও তো আপনি হিলতে দেখবেন না। কিন্তু আল্লাহ যে বলেছে যে গাছ আমাকে সেজদা করে, তাহলে আহলে কোরআন যারা বাতিল ফিরকা, তারা কোরআন থেকে সেজদা নিয়েছে, রুকু নিয়েছে, কিন্তু নিজের মতো করে মন গড়া ব্যাখ্যা করেছে। অথচ আমরা শিখেছি সেজদা কিভাবে করতে হয়, রুকু কিভাবে করতে হয়, কতটুকু ঝুঁকতে হবে, মাথা পিঠ সোজা থাকতে হবে, এগুলো কোথায় আছে? সব হাদিসে আছে। কারণ হাদিসবিহীন আপনি সেজদা রুকু চিনবেন না, বুঝতে পারবেন না। বরং কেউ যদি একটু ঝুঁকে, এটাও রুকু। কিন্তু রাসূল কি বলেছেন? যেই ব্যক্তি রুকুতে পিঠকে সমান্তরাল না করে তার নামাজ হবে না, তার নামাজ বাতিল, বাতিল হয়ে যাবে। তাহলে এই লোকগুলা মন ঘোরা ব্যাখ্যা করে। আলা কুল্লি হাল, আমাদের পরিচয় হলো আমরা আমাদের মুফাসসিরদের কথাগুলোকে আপনাদের কাছে পেশ করতে পারি। আমরা মুফাসসির না, মানে আমরা নতুন করে এটাকে তাফসির করার ক্ষমতা রাখি না। তারা যেটা বলেছেন সেটাই আপনাদের কাছে নকল করব। আর তারা কত চমৎকারভাবে কোরআনটাকে বুঝেছেন এবং আমাদেরকে বুঝিয়েছেন, তাদের কথা থেকে সেটা আপনি বুঝতে পারবেন। কত চমৎকারভাবে তারা বুঝিয়েছেন যে এগুলো আমাদের আর বিদ্যা বুদ্ধির প্রয়োজন নাই। তারা যে মেধা খাটিয়েছেন, আল্লাহ তাদেরকে এতটা প্রজ্ঞা দিয়েছেন যে আমাদের জন্য যথেষ্ট, কিয়ামত পর্যন্ত যথেষ্ট। আসুন দেখাই এই আয়াতের তাফসিরে কয়েকটা কথা আছে, শুরু হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে কয়েকটা তথ্য আমি আপনাকে দেব, আপনার কাছে এটা নতুন মনে হবে, খুব ভালো লাগবে আশা করি। আপনি বহুবার এই আয়াত শুনেছেন, শুনেছেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনের কত আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। এভাবে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাও। কোরআনের অসংখ্য আয়াত আছে, যতটা আমি গুনেছি দেখেছি তে প্রায় 89টি আয়াত আছে, 89, 89টি আয়াত আছে যা শুরু হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়ে। কিন্তু আপনি কি কোনোদিন জানার চেষ্টা করেছেন এই শব্দ দিয়ে আল্লাহ আপনাকে আমাকে কেন ডেকেছেন, কি মানিয়ের? কোরআনের আরেকটা শব্দ আছে ইয়া আইয়ুহান নাস, আছে না? ইয়া আইয়ুহান নাস, তাহলে আল্লাহ এখানে মানুষ বলে ডেকেছেন, আরেক জায়গায় মুসলিম বলে ডেকেছেন, হে মুসলিম বা মুমিন একই কথা। কেন মানুষ হিসেবে ডেকেছেন? তখন আপনি বলবেন আমি তো মানুষ, সেই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, কারণ আমরা তো জিন না, আমরা তো ফেরেশতা না। নাহলে আল্লাহ বলতেন ইয়া আইয়ুহাল মালাক, বা বলতেন ইয়া আইয়ুহাল জিন, বরং আল্লাহ বলেছেন কি ইয়া আইয়ুহান নাস। তাহলে আমি আর আপনি মানুষ বিদায় আল্লাহ আমাদেরকে মানুষ বলে সম্বোধন করেছেন। আবার আমি আর আপনি মানুষ থেকে যখন উঠে মুসলিম হয়েছি, এই জন্য আল্লাহ আপনাকে আমাকে বলেছেন হে মুমিন, হে মুসলিম, এই বলে আপনাকে ডেকেছেন। কারণ এটা হচ্ছে আপনার আমার পরিচয়। এই যে পরিচয় আল্লাহ যে ডেকেছেন, আপনি জানেন এটা কত চমৎকার শব্দ, বা এটাতে আপনাকে কি করা হয়েছে, একজন মুসলিমকে আল্লাহ কতটা সম্মান দিয়েছেন, এটা অধিকাংশ মুসলিমরা চিন্তাও করে নাই যে আল্লাহ আমাকে এতটা সম্মান দিয়েছেন। কারণ তারা ধর্মের বিষয়গুলোকে খুব উদাসীনের সাথে নেয়। সাধারণ মানুষ মনে করে যে কি না কি, ধর্মটা মনে হয় শুধু হুজুরদের জন্য। সাধারণ মানুষ মনেই করে না যে এই ধর্মটা আমার জন্য, এই কোরআনটা আমার জন্য নাজিল হয়েছে। মনে করে যে মাদ্রাসায় পড়ার জন্য শুধু এই কোরআন নাজিল হয়েছে মনে হয়। বরং এই কোরআনটা প্রত্যেকটা মানুষের জন্য নাজিল হয়েছে, এবং যেই ব্যক্তি নিজেকে মুসলিম বলবে সে জেনে নেক তার মর্যাদা অনেক। প্রথম যুগের মুসলিম আদম আলাইহিস সালামের মর্যাদা যেমন মুসলিম হিসেবে, নবী হিসেবে না, মুসলিম হিসেবে আপনার মর্যাদাও তেমন। আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম হিসেবে যে মর্যাদা রাখে, আপনিও সেই মর্যাদা রাখেন। কারণ আপনাকেও আল্লাহ যেমন ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আমাদের নবীকেও ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। তার যেমন জান্নাত, আপনারও তেমন জান্নাত। কিন্তু আমি আর আপনি পিছনে পড়ে আছে, আমাদের নবী আগে বেড়ে গেছে, পার্থক্য শুধু এখানে। কিন্তু জান্নাত সবার জন্যই তো বরাদ্দ আছে না? নাকি এমন কোনো কথা আছে যে জান্নাতুল ফেরদৌস শুধু নবীদের জন্য আর তোমাদের জন্য সাধারণ জান্নাত, এমন কি কথা আছে? বরং যেই জান্নাতে নবীরা পৌঁছে গেছেন সেই জান্নাতে একটা সাধারণ মানুষও পৌঁছতে পারে, নাকি পারে না?
বলেন, যেই জান্নাতে নবী পৌঁছে গেছে সেখানে কোনো সাধারণ মানুষ পৌঁছতে পারে কি পারে না? চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। বাহ্যিকভাবে মনে হচ্ছে যে কিভাবে পৌঁছতে পারে, কিন্তু পারে। কেন জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবী, তাই না? তার স্ত্রীরাও কি নবী? কিন্তু তার স্ত্রীরা থাকবে কোথায়? রাসূল সাল্লামের সাথে। রাসূল সাল্লামের যে জান্নাত সেখানে থাকবে, তাই না? তার মানে সুউচ্চ জান্নাত। তার মানে সম্পর্কের ভিত্তিতেও কেউ সেখানে পৌঁছতে পারে। যেমন রাসূলের সন্তানরা, তারাও কি রাসূল? তাহলে তারা কোথায় থাকবে? তারাও যদি সৎকর্মশীল হয় তারাও তার পিতার সাথেই থাকবে। বুঝছেন কথাটা? এটা হচ্ছে সম্পর্কের ভিত্তিতে। দ্বিতীয়ত হচ্ছে আমলের ভিত্তিতে। একজন সাহাবী রাবি কাব ইবনে আসলামী, যুবক, দরিদ্র, অভাবী একজন সাহাবী, রাতে রাসূল সাল্লামের দরজার সামনে অপেক্ষা করত পানি নিয়ে, যে গভীর রাতে যখন রাসূল জাগবে তখন কষ্ট করে আবার দূরে যাবে পানি কাজা হাজতের জন্য, আমি পানি নিয়ে অপেক্ষা করি, রাসূলের প্রয়োজন হবে আমি দেব। একদিন জেগে আছে রাতে পানি নিয়ে রাসূল সাল্লাম উঠেছেন, এ রাবি কাব ইবনে আসলামীর কাছ থেকে পানি নিয়ে উজু করেছেন। তখন রাসূল ভাবলেন যুবক অভাবী, ওকে কিছু দেই। তখন বলছে, সাল, তুমি আমার কাছে কিছু চাও। সে সাহাবী দুনিয়া চায় নাই, বলতেছে যে আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, যেভাবে মদিনায় আপনার আশেপাশে থাকি জান্নাতেও এইভাবে আপনার আশেপাশে থাকতে চাই। কত বড় জিনিস চেয়ে ফেলছে। তার মানে রাসূল তো থাকবে জান্নাতুল ফেরদৌসে, তাই না? তাহলে এই সাহাবী যদি কম দামে জান্নাতে থাকে তাহলে রাসূলের খেদমত কিভাবে করবে? মদিনাতে তো ঘরের লগে ঘর, তাই না? খেদমত করতে পারতেছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জান্নাতুল ফেরদৌস থাকে, আর কেউ যদি এটা আকাঙ্ক্ষা করে যে আমি রাসূলের খাদেম হব বা তার সাথে থাকবো, তাহলে সেটা নিম্নমানের জান্নাতে থাকবে? তাকেও কি করতে হবে? ওই জান্নাতে নিতে হবে। তখন এই সাহাবী বলতেছেন যে আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি তো আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ। তো তার মানে বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষও রাসূল সাল্লামের সেই জান্নাতে পৌঁছতে পারবে যদি আমল ভালো থাকে। তখন রাসূল কিন্তু তাকে এই কথা বলে নাই যে আমি তো রাসূল, আমি থাকবো সুউচ্চ আলাল জান্নাহ, জান্নাতুল ফেরদৌস, তুমি সেখানে কিভাবে আমার সঙ্গী হবা? কিন্তু রাসূল কি বলেছেন? যদি তুমি আমার সাথে থাকতে চাও তাহলে আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তাহলে তুমি একটা সাহায্য করো আমাকে। কি? তুমি অধিক মাত্রায় নফল সালাত আদায় করবে। আজকে আমাদের যুবকদেরকে বলতে কি হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফরজটা ঠিক রাখেন, তাই না? আমরা আপনাদেরকে বলি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফরজ ঠিক রাখতে। আর রাসূল তাকে কি বলেছেন? নফল বেশি বেশি পড়তে। তার মানে কি? তার মানে একজন ব্যক্তি ফরজই পড়ে না, তাকে নফল বেশি পড়তে বলা হবে? আরে ফরজ তো সবার উপরে ফরজ। তার মানে আপনি যদি জান্নাতুল ফেরদৌস যেতে চান, ফরজ তো আপনাকে পড়তেই হবে, উপরন্তু আপনাকে যত সম্ভব বেশি নফল পড়তে হবে।
আর কোনো ব্যক্তি যদি ফরজ ছেড়ে দেয়, ও জান্নাত ফেরদৌস তো দূরের কথা, ও জান্নাত পাবে? জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য রাসূল বলেছেন আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি সেজদা করে, তার মানে নফল সালাত আদায় করে নিজের মান সম্মানটাকে এতটা বাড়াও যাতে বিচারের মাঠে তোমার ফয়সালা হয়ে যায়, তুমি আমার সাথে জান্নাত থাকতে পারবে। রাসূল বলেছেন যারা ইয়েতিমের ভরণ পোষণের দায়িত্ব নেবে, বিধবার দায়িত্ব নেবে, তারা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। এইভাবে, তাই না? তাহলে পাশাপাশি জান্নাত থাকতে চাইলে কি করতে হবে? ওই একই জান্নাতের ওই এরিয়ার মধ্যে আশেপাশে থাকবে। এইভাবে অনেক কাজ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বা পাশের সঙ্গী প্রতিবেশী হওয়ার সুযোগ আল্লাহ রেখেছেন। তা আমি যেটা বোঝাতে চেয়েছি যে সম্মানের ক্ষেত্রে মানে মুসলিম হিসেবে আপনিও ঠিক ওই মাপের সম্মানিত ব্যক্তি, কিন্তু অধিকাংশ সাধারণ মানুষগুলো এটা মনে করেন, নিজেকে হেয় মনে করে যে না, হুজুররা মনে হয় এক ক্যাটাগরির মুসলিম, আলেমরা এক ক্যাটাগরির মুসলিম, সাহাবীরা এক ক্যাটাগরির মুসলিম ছিল, আমরা হইলাম মুসলিম, আমরা নামাজ পড়লেই কি না পড়লেই কি, আমরা হালাল খেলেই কি না খেলেই কি, আল্লাহ কি আমাদের বিচার করবে? অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে এমন। সেও যে বিচারের আন্ডারে পড়বে, তাকেও যে জবাব দিতে হবে, তারও যে হিসাব নিকাশ হবে, এটা অধিকাংশ সাধারণ মানুষ, সাধারণ মুসলিমরা এটা তার জীবন থেকে উৎখাত করে ফেলে দিয়েছে। আপনি দেখেন রাস্তায় দাঁড়ান, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার, বাসের ড্রাইভার, যত ড্রাইভার আছে, আপনি রাস্তায় দাঁড়ান, যারা কনস্ট্রাকশনের কাজ করে, মাটির কাজ করে, কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ করে, আপনি ঢাকা চলেন, আপনি দেখেন কনস্ট্রাকশনের জগতে ইলেকট্রিশিয়ান যত মানুষ আছে, এমনকি দোকান পোশাক, মানে এক কথায় লেবার শ্রেণীর যত মানুষ চাকরি করে, তাদের জীবনটা দেখেন, আজান হবে ও নামাজ পড়বে না, কানের মধ্যে একটা মোবাইল কিনছে, একটা এখন তো সবার কাছে দামি ফোন, ওই মোটা মোবাইল কিনবে, লাউডলি সাউন্ড দিয়ে ও বাউলি গান শোনে, ও ইংলিশ শোনে, মিউজিক লাগিয়ে দিয়ে গান শুনতে আছে আর কাজ করতে আছে, আর সিগারেট একটার পর একটা। অধিকাংশ মানুষের জর্দা তো মুখে থাকে, আর সিগারেট একটার পর একটা, আর লেবারগিরি করতেছে, কাজ করতেছে, সারাটা দিন পার হয়ে চলে গেল, নামাজের কোনো খবর নাই, মুখে একে অপরকে গালি দিচ্ছে, ঠাট্টা মস্কারি মাকে নিয়ে বোনকে নিয়ে করতেছে, যা ইচ্ছা তাই দেখতেছে, অথচ মুসলিম। সন্ধ্যা হলো, গিয়ে গোসল টোসল করে আবার টিভি দেখতে বসে গেল, ঘুমায় গেল, আবার ওকে ডিউটি করতে হবে। এটাই হচ্ছে তার লাইফ। কেটে গেছে 30-40 বছর। তার এই ব্যক্তিকে বোঝে যে মুসলিম কি জিনিস? ও কি জানে না এটা যে ওরও বিচার হবে? নাহলে আজকে আমরা মসজিদে কেন? ওর বিবেক আছে, আমাদের তো বিবেক আছে, ওর আমোদ ফুর্তির শখ আছে, আমাদেরও তো আছে, আমরা কেন তাহলে আজকে এখন মসজিদে? আজান হয়ে গেছে, আপনি মসজিদে কেন আসলেন, ও কেন আসলো না? তার মানে ও এই আহ্বানটাকে গুরুত্বের সাথে নেয়নি।
ও শুধু নামের মাত্র মুসলিম। এটা আমাদের সমাজের অধিকাংশ মানুষের রেজাল্ট, অধিকাংশ মানুষের রেজাল্ট। কিন্তু তাকে কিন্তু আল্লাহ ওই মান দিয়ে সৃষ্টি করেছিলেন যেই মানটা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের, তারা সেই মানটাকে ধরে রেখেছে, কিন্তু আমরা সেই মান ধরে রাখতে পারতেছি না। আমাদের পাপের কারণে আমরা দিন দিন নিচের দিকে পড়ে যাচ্ছি। নাহলে কি পার্থক্য ছিল সাহাবা একরামদের মাঝে আর আমাদের মাঝে? বরং রাসূল তো আমাদেরকে আরো বেশি পাক্কা মুমিন বলেছে। বলছে সবচেয়ে বড় মুমিন কে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমরা, যেটা আমরা আপনার প্রতি ঈমান এনেছি। বলছে লা, কারণ তোমরা ঈমান আনবে না কেন? তোমরা তো আমাকে স্বচক্ষে দেখতেছো যে আমি আল্লাহর রাসূল, তোমাদের সামনে উপস্থিত, আমার কাছে কোরআনের ওহী নাযিল হচ্ছে, আমার মুজিজাগুলো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ যে আমার হাতের মধ্যে পাথর কথা বলে, গাছ আমার সামনে ঝুঁকে যাচ্ছে, তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, আমি হাত ডুবিয়ে দিলে পানি উপচে পড়ে যাচ্ছে, বকরির ওলানে হাত দিলে দুধ বেয়ে আসতেছে, তাহলে তোমরা আমার প্রতি ঈমান আনবে না কেন? তো বলতেছি ইয়া রাসূলুল্লাহ, তাহলে কারা সবচেয়ে বড় ঈমানদার? রাসূল বলেছেন শেষ জামানার, মানে যারা আমাকে দেখেনি পাবে না, কিন্তু আমার নাম শুনবে, তারা শুনবে যে আমাদের নবী আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা শুনে বিশ্বাস করে নেবে, তারা আমার প্রতি ঈমান আনবে। যেমন আজকে পৃথিবীর মুসলিমরা, যারা আপনি নবীকে দেখেন নাই, কিন্তু এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসছিলেন, তার কবর রয়েছে মদিনাতে, তার মানে আমরা তো দেখি নাই তাকে, তার মানে আমাদের ঈমানটাকে বড় ঈমান বলা হয়েছে। তাহলে মান মর্যাদার দিক থেকে আপনাকে আমাকে তো আল্লাহ কম দেয় নাই, তাহলে কেন আপনি নিজেকে এত হেয় করলেন? কেন আমরা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হতে পারতেছি না কেন? তারা দান সাদকা করেছে, আমরা করি না। তারা নামাজ পড়তো, জিকির করতো, আমরা করি না। তারা হারাম থেকে দূরে ছিল, আমরা দূরে থাকি না। কেন? আমাদেরকে কিসে বাধা দিয়ে রেখেছে? আল্লাহ কি বলেছে যে শেষ যুগের বা বাঙালি মুসলিম হইলে তোমার জন্য এই পাপগুলো করা হালাল? এটা নাকি আল্লাহ বলেছেন? নাকি ইসলাম সবার জন্য সমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের যে ইসলাম ছিল, আমাদের বর্তমানে যুগের কি সেই ইসলাম নাকি চেঞ্জ হয়েছে? চেঞ্জ করছে কেডাই? আল্লাহ করেছেন। যেমন কথার কথাটা উদাহরণ দিই, একজন আমাকে প্রশ্ন করেছে যে চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা, চাচাতো বোন বা ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে কিনা। কেন প্রশ্ন করলো? কারণ সম্পর্কে কি হয়? ভাতিজা, তাই না? চাচা ভাতিজা। তা আমি বললাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন না? সম্পর্কে তারা কি? চাচা ভাতিজা। রাসূল সাল্লামের চাচাতো ভাই না আলী? জানেন কি জানেন না? রাসূল সাল্লামের চাচাতো ভাই তো। তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কি হয়? চাচা হয়, চাচা ভাতিজা না? তা রাসূল বিয়ে দিছিল? তো উনি বলতেছে সেটা তো সেই যুগে, বুঝছেন কথাটা, বুঝছেন? উনি আমাকে বলল ওটা তো ওই যুগে। তা আমি বললাম এটা কোন যুগ?
বুঝেন তাহলে? তার মানে আমাদের ধর্মটা হয়ে গেছে ঠিক এই যে ওর প্রশ্নের মতো। তার মানে এটা তো রাসূল ইসলামের যুগে রাসূল করে গেছে, তার মানে এখন তো ওই যুগটা না। তার মানে ও বোঝাতে চাইছে যে ওই শরীয়ত তো এখন চলবে না, তাহলে কেন এখন কোন শরীয়ত চলবে? আমাদের নবীর পরে কি পৃথিবীতে আর কোন নবী আসবে? এই কোরআনের পরে কি আর কোনো কোরআন নাজিল হয়েছে? তাহলে বিধান তো ওগুলাই যেটা রাসূলের যুগে জায়েজ ছিল, এটা কিয়ামত পর্যন্ত কি হালাল হারাম করতে পারবে? তাহলে আমরা তো ওই যুগেই আছি, পার্থক্য শুধু আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু রাসূলের শরীয়ত যদি চলতেছে কিয়ামত পর্যন্ত এটাই চলবে, নাকি আর কোনো শরীয়ত নাজিল হবে? সুবহানাল্লাহ। তার মানে একজন সাহাবীও বেনামাজি ছিল না, একজন সাহাবীও দাড়িবিহীন ছিল না, একজন সাহাবীও হারামখোর ছিল না। তাহলে তারা যে শরীয়ত পালন করছে, আপনি যদি সেই শরীয়ত পালন না করেন, আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা হারাম কাজের জন্য আপনাকে শাস্তি পেতে হবে। যে শাস্তিটা সাহাবা একরামরা পাবে না, কিন্তু আপনাকে আমাকে পেতে হবে। সাহাবা একরামদের সন্তানগুলা হাসান, হোসাইন, উসামা, আনাস, তারা তো ছোট বাচ্চাই ছিলেন, তারা দিন পালন করেছে। তাহলে আমাদের যুবকরা কেন দিন পালন করে না? কেন? তাদের কি আল্লাহ ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। কারণ ওই কোরআন তো কিয়ামত পর্যন্ত, এই কিয়ামত পর্যন্ত আপনাকে ইসলাম পালন করতে হবে। ওই একই শরীয়ত রাসূল ইসলামের যুগে যেটা হারাম ছিল এখনো সেটা হারাম, রাসূল ইসলামের যুগে যেটা হালাল ছিল এখনো সেটা হালাল। কিন্তু আপনি যদি সেটা মেনে না চলেন, এটা আপনার ব্যর্থতা। যুগ ওইটাই, কিন্তু মানুষ কিভাবে শরীয়ত থেকে সরে গেছে এটা বোঝানোর জন্য আমি আপনাকে বলতেছি যে আপনি ওই মানেরই মুসলিম যেই মানের মুসলিম সাহাবা একরাম, কিন্তু আপনি সেটাকে ধরে রাখতে পারেন নাই। এবার আমি আমার কথার দলিল দেব আপনাকে। এই যে কোরআনের যে শব্দটা আছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনি জানেন এটা কত চমৎকার একটা শব্দ, আল্লাহ কতটা সম্মান দিয়েছে আপনাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি তাকে বলতেছেন, বিজ্ঞ আলেম যেহেতু, যেমন বড় আলেমদেরকে পাইলে আপনারা বলেন না যে আমাকে একটু নসিহা করেন বা আমার জন্য দোয়া করেন, তো বলতেছে আহিদ আলাইয়া, আমার কাছ থেকে কিছু অঙ্গীকার গ্রহণ করেন। তার মানে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছেন আপনি আমাকে এমন কিছু উপদেশ দেন এবং আমার কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেন যে তুমি কিন্তু এটা করবাই করবা, আমি আপনার সাথে ওয়াদা করতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ এত চমৎকার একটা কথা বলেছেন, তিনি বলেছেন ইজা সামিআতা আল্লাহু ইয়াকুল, যখন তুমি কোরআন পড়বা আর যখনই দেখবা যে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কোরআনের যেখানে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটা যখনই তুমি দেখবা যে এই আয়াত আসছে, ফাআরিহা সামআক ফাইন্নাহু খায়রুন ইয়ামুরু বিহি আও শাররান ইয়ানহা আন।
কত চমৎকার করে বলেছেন। এটা আপনি ইবনে কাসিরে সূরা বাকারার 104 নম্বর আয়াতের তাফসিরে গেলে পেয়ে যাবেন। ওটাও কিন্তু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর ওই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, ওই আয়াত থেকে শুরু হয়েছে কোরআনের ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুগুলো। তার আগের এরকম কোনো আয়াত নাই। তাহলে সূরা বাকারার 104 নম্বর আয়াত থেকেই শুরু হয়েছে এটা, প্রায় 89টা আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসুদ কি বলেছেন, উপদেশটা কি দিয়েছেন তার ছাত্রকে, যে কোরআনে পড়তে পড়তে যেখানেই দেখবা তুমি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা